أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورتل القرآن ترتيلا إلى آخر الآية. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আজকের এই প্রতিষ্ঠানের উদ্বোধনী মাহফিলের সভাপতি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা হারুনুর রশিদ সাহেব দামাত বারাকাতুহু। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ডের মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান হযরত আলহাজ হাফেজ মাওলানা মাহফুজুর রহমান সাহেব হুজুর, যা আপনারা বড় হুজুর হিসাবে চিনেন। ও আমাদের মাঝে উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যে এই আলোচনা সভার উদ্দেশ্য সম্পর্কে আমরা সকলেই জানি, নতুন একটা প্রতিষ্ঠান শুরু হতে যাচ্ছে, যেটা উদ্বোধনী অনুষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে সারা বিশ্বে আমাদের একটাই মেসেজ, সেটা হচ্ছে যে আমাদের মুসলমানদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা। সারা বহির্বিশ্বে, সারা বিশ্বের ভিতরে আমাদের সন্তান সর্বপ্রথম বুনিয়াদি যে শিক্ষা শিখবে সেটা হবে ইসলামী শিক্ষা, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা। গ্রাম থেকে গ্রামাঞ্চল, শহর থেকে শহর, পুরা পৃথিবীতে যেন এই কোরআনী শিক্ষায় আমরা বিস্তীর্ণ লাভ করতে পারি, যে আমাদের মিশনই হচ্ছে কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াত ছড়াইয়া দেওয়া। কোরআনে কারিমের তেলাওয়াত নিয়ে মেহনত করে আমরা প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে এই কোরআনে কারিমের শুদ্ধ উচ্চারণ, শুদ্ধ তেলাওয়াত ছড়িয়ে দেওয়া, এটাই আমাদের মিশন। যে আমরা ছোটবেলায় একটা সময় ছিল যে আমরা যখন, মুরব্বীরা যারা আছেন, যে সকালবেলা বাড়ির পাশ দিয়ে যখন আমরা চলাফেরা করতাম, তখন আমাদের আম্মা জানরা, দাদা দাদি ঘরের ভিতর থেকে গুনগুন একটা আওয়াজ আসতো। সেটা কিসের আওয়াজ? কোরআনের আওয়াজ আসতো। কথা বলেন ঠিক কিনা, যারা মুরব্বী আছেন?
ঠিক আছে।
তো পর্যায়ক্রমে এই যে ঘরের ভিতর থেকে যে কোরআনের আওয়াজ, গুনগুন আওয়াজ আসতো, এটা আস্তে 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 বিলীন হইতে হইতে আজকে এই আওয়াজ আর আমরা শুনতে কি এখন পাওয়া যায়? এখন পাওয়া যায় না। আগে এমন একটা সময় ছিল যে 100 গজ দূরে একজন মহিলা যখন একজন পুরুষ মানুষের চেহারা দেখতো, সাথে সাথে মাথার কাপড়টা নিচে নামায় ঘুমটা দিয়ে রাস্তার এক পাশে দাঁড়ায় থাকতো। কথা বলেন ঠিক কিনা? আজকে এই জিনিসটা আছে? নাই। তো আমরা আমাদের এই প্রতিষ্ঠানগুলা সমাজের মাঝে প্রতিষ্ঠিত করে আমরা সেই আগের যুগে ফিরে যেতে চাই, যেখানে যে সেই আগের যুগে রাস্তা দিয়ে চলার সময় যেরকম বাড়ি থেকে কোরআনের আওয়াজ আসতো, গুনগুন আওয়াজ আসতো, আমাদের এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে আবার সেই গুনগুন আওয়াজ শুনতে চাই। আপনারা কি বলেন?
ঠিক আছে।
ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই প্রতিষ্ঠানকে দ্বীনের জন্য কবুল করুন। আমি আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু।